আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে নিয়ে আসলাম গ্রামে এই পুকুরে যে শ্যালো মেশিন লাগিয়ে এই পুকুর সেকার পরে এখানে দেখেন দলবদ্ধভাবে তারা এই যে পুকুর সেকার পরে তারা এক পাশ থেকে এই মাছ ধরে।
গ্রামে মাছ মারার ভিডিও। পুকুর থেকে দেখেন পানি ছেঁকে কিভাবে মাছ মারতেছে।
এই মাছ ধরার ভিডিও গ্রামে পুকুর যারা সেকে তারা এইভাবেই মাছ ধরে। আপনাদের সামনে মাছ ধরার ভিডিও নিয়ে আসলাম। যারা আমার এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এরকম মাছ ধরার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর দৃশ্য। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, গ্রামীণ যে মাছ, পুঁটি থেকে শুরু করে টাকি মাছ, শিং মাছ, তারপর গতা মাছ, তারপর হচ্ছে আরও পুঁটি কাপ, কই, শিং, মাগুর, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এই ধরনের পুকুরে। খুব মজা করে, খুব আনন্দ করে একসাথে এরা দলবদ্ধভাবে এই মাছ মারে। কেমন মাছ পাওয়া গেল এখানে?
এই কই, মাগুর, শিঙ্গি।
কই, মাগুর, শিঙ্গি, এগুলোর মাছ, এগুলো বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো। হ্যাঁ,
কিভাবে বিক্রি করতেছেন? কেজি কত
কেজি কেজি হলে ষাটি মাছের কেজি হলে 300 টাকা।
টাকি মাছ?
টারি মাছ।
আর এই যে বাকিগুলো?
বাকিগুলো মাছ তুমি মনে করছি 300, 350, 400 ঠিক নেই। আর এগুলো পুঁটি মাছ সেটা চলছে 200 টাকা।
পুঁটি মাছ 200 টাকা কেজি, ছোট পুঁটি।
হ্যাঁ, ছোটো পুঁটি।
আর অন্য অন্য মাছ নাই?
না, অন্য মাছ আর এখন নাই, সেটা আগে বিক্রি করা হয়েছে।